chicken darbari নামটা শুনলেই অনেকে ভয় পেয়ে যায়, এটা বুঝি খুব কঠিন। কিন্তু আজ দেখাবো এই রাজকীয় রান্না কিভাবে খুব সহজেই ঘরে বানানো যায়।
আমি নাজ, bondhoner rondhon থেকে।
প্রথমেই বানাবো দরবারি স্পেশাল মশলা, যার জন্য নিয়েছি দেড় চামচ গোটা ধনে, দেড় চামচ গোটা জিরে, দেড় চামচ মৌরি, শুকনো লঙ্কা বারো পিস, এক ইঞ্চি দারুচিনি, আট পিস এলাচ, সাত পিস লবঙ্গ, কুড়ি পিস অ্যালমন্ড, কুড়ি পিস কাজু। লো ফ্লেমে ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়বে নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো এই রকম পাউডার না হয়ে যায়। darbari chicken বানাবার জন্য আমি চিকেন নিয়েছি এক কেজি, দুশো গ্রাম টক দই, স্পেশাল দরবারি মশলা পুরোটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ, আদা রসুন বাটা তিন চামচ, এক চামচ নুন। ভালো করে এইভাবে মেখে নেব। আমি ওভারনাইট রাখবো, তোমরা চাইলে সঙ্গে সঙ্গেও রান্নাটা করতে পারো। চার পিস মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম বেরেস্তা বানাবার জন্য, সেটাই করে নিচ্ছি। দুই পিস বড় সাইজ টমেটোকে কুচিয়ে নিয়েছি। বেরেস্তা আর টমেটোকে একসাথে পেস্ট বানিয়ে নেব। দেখো এমন। এবার চলে আসি রান্নায়। একটা কড়াতে চার চামচ রিফাইন তেল, ছোট কাপের এক কাপ বাটার, তোমরা বাটারটা নাও দিতে পারো, পুরো রান্নাটা রিফাইন তেলেও করতে পারো। তেল গরম হলে দুই পিস ফাটানো এলাচ, দুই পিস তেজপাতা একটু নেড়ে নিয়ে অ্যাড করছি ম্যারিনেট করা চিকেন। চিকেন দেবার পর ভালো করে নাড়ব কমসে কম দশ মিনিট। স্বাদ মতো নুন, নুনটা অবশ্যই বুঝে দেবে। যখন দেখবে তেল ছাড়ছে, এই পর্যায়ে এসে অ্যাড করছি বেরেস্তার টমেটো যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি। এবার সব কিছু ভালো করে মিক্স করব।
ঢাকা দিয়ে কষিয়ে নেব কমসে কম দশ থেকে পনেরো মিনিট। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে হবে, না হলে নিচে ধরে যাবে। দশ পনেরো মিনিট হয়ে যাবার পর দেখবে টমেটোর কাঁচা গন্ধটা আর নেই। তখনই তিন চামচ ফ্রেশ ক্রিম দেব। ফ্রেশ ক্রিম দেওয়ার ফলে রান্নাটা ব্যালেন্স হয়। দুই তিন মিনিট আরও কষিয়ে নেব। এই সময় রান্নাটা সাবধানে করতে হবে, কারণ গ্রেভিটা অনেকটাই ছিটকায়, তাই একটু সাবধানে করার চেষ্টা করবে। এবার এক চামচ কাসুরি মেথি গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবে তেল ছাড়ছে, বুঝে নেবে রান্নাটা শেষের দিকে। লাস্টে কিছু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নামিয়ে নিচ্ছি। Chicken darbari ready. নান বা পরোটা, রুটি না থাকলেও কোনো সমস্যা নেই, সাদা ভাতেও অসাধারণ লাগে খেতে। নাম রাজকীয়, কিন্তু রান্না একদম নিজের ঘরের। এই ছিল আজকের chicken darbari. ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলো না।